মাহি আজকে কোথায় যাচ্ছে জানো? অঙ্গনওয়াড়িতে যাচ্ছে। মাহির আজকে ভিটামিন তেল আছে। তো চলো মাম্মা, চলো। চলো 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 চলো, আসো আসো আসো, চলো চলো। হ্যাঁ ছাতা, তোমাকেও ছাতা কিনে দেবো, তোমাকেও কিনে দেবো, তোমাকেও কিনে দেবো। চলো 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 চলো।
মাহি আজকে ছাতার জন্য ভীষণই বায়না করছিল, একজনকে ছাতা নিতে দেখেছে, ও ছাতা চাই চাই। তো আমি বলেছি পাপা এনে দেবে, তারপরে একটু শান্ত হয়েছে। এখন হয়েছে হেলথের দিদিরা এসছে, এখন পাপাকে মাহি দেখেছে, পাপা না আসলেও যাবে না, তাই পাপার জন্য ওয়েট করছে। তো পাপা আসলো, যে পাপা নিয়ে এসেছে। অন্যবার আমাদেরকে হেলথ সেন্টারে যেতে হয়, কিন্তু এবার দেখি আমাদের বাড়ির কাছে স্কুলটাতে অঙ্গনওয়াড়ি স্কুলে এসেছে হেলথের দিদিরা সব তাদের যে সরঞ্জাম নিয়ে। তো মাহি দেখো তার মধ্যে এই যে ও এখন ওজন মাপার চেষ্টা করছে, ওর ভীষণই পছন্দ হয়েছে, একজনকে দেখেছে, এখন ও উঠবে, উঠে এখানে দাঁড়াচ্ছে। ওকে বলছি তোমার ওজন হয়ে গেছে, তুমি নামো। আর মাহি যেন তো ওজন বাড়ছে না তেমন করে, 1 কেজি 500 এরকম করে বাড়ছে। তো মাহি হেলথের দিদিরা বললো এখন একদম নর্মাল ঠিকঠাক আছে। মাহি যেহেতু একদম রোগাও না মোটাও না, একেবারে নর্মাল, মাহিকে যেমন দেখেছি তেমনই। এতটা বয়স হলো, 2 বছর হয়ে গেল, মাহির কিন্তু তেমন করে ওজন কিন্তু বাড়তেই দেখছি না, মানে ওরকমই রয়েছে। একই খাবার, এর বাইরে কোনো খাবারই খায় না। ওকে খাবার খাওয়াতে হলে জোর করে রীতিমতো খাওয়াতে হয়, তো খাওয়া তো গায়ে লাগে না। যাই হোক, মাহি যেমন আছে তেমনই ঠিক আছে। তো চলো।
স্নান করছে, স্নান হয়ে গেছে কিছুটা, খেলছে এখন স্নান করে। মিঠুকে স্নান করানো হয়েছে, দেখো মিঠু গরমে স্নান করে ভীষণ খুশি। দাদা দাদা, তো এই দেখো আমাদের মাইর মতো মিঠুও দেখো জল ভীষণ পছন্দ করে। তুমি বলো মিঠু যে স্নান করছে, কিছু বলো মিঠুকে, ডাকো, বলো মিঠু, বলো মিঠু স্নান করছিস তুই? মাহি শোনা মাম্মা দেখো তো স্নান টান সেরে নিয়েছে। এখন আমিও স্নান করে এসেছি, মাহিকেও স্নান করালাম, মিঠু স্নান করছে।
তো আজকে বৃহস্পতিবার, তো মাহিকে স্নান টান একদম করিয়ে এক সাজুগুজু করে নিয়ে আসলাম, পুজো দেবো। তো আজকে একটু দেরি হয়ে গেছে, এখন 12টা বেজে গেছে অলরেডি। এদিকে মাহি ওর পাপাকে দেখেছে, পাপাকে দেখে এখন আবার পাপার সঙ্গে যাওয়ার জন্য ওর বায়না শুরু হয়ে গেছে। তো মাহিকে একটু একটু করে এগুলো শেখাচ্ছি, কারণ মাহির ভগবানের প্রতি ভক্তিটা একটু একটু দেখা যাচ্ছে। মাহি কিন্তু এখন কৃষ্ণ বলতে পারে, কৃষ্ণ কৃষ্ণ করে কথা বলে। তো মাহি ভগবানের জন্য আমরা তুলসী পাতা তুলছি। এদিকে পাপাকেও দেখেছে, শুরু হয়ে গেছে কান্নাকাটি, পাপার সঙ্গে যাবে।
তো আজকে আমরা পুজো দেবো, ঠাকুর পুজো, জানো?
বৃহস্পতিবার আমরা গাছ থেকে আমসরা পেরে ঠাকুরের পুজো দিই, কারণ ভেতর থেকে গাছের আমসরাটা দিয়ে পুজো দিতে বেশি ভালো লাগে। তাই এদিকে আমি পুজো দেবো, তাই মাহি মাকে কিছু কাজ করে দিচ্ছে,
এই ধুয়ে রেখে দিচ্ছে ঠাকুরের জিনিস জানে। হ্যাঁ রাখো রাখো, মাম্মা আজকে পুজো দেবে তাই না?
তো তোমরা দেখতে পেলে মাহি কি সুন্দর আমসরাটা পরিষ্কার করে দিল মাকে। তো এবার পুজো আজকে বৃহস্পতিবার, একটু সকাল সকাল পুজোটা আমার দেওয়া হয়ে যায়, কিন্তু আজকে না একটু অনেকটা কাজ ছিল বাড়িতে, আর শরীরটা তেমনটা ভালো নেই, তাই একটু একটু করে করতে করতে না অনেকটা দেরি হয়ে গেল। মাহিকে আর মাহি এবার টাইম হয়ে যায় স্নান করা, তাই আবার মাহিকে স্নান টান করেই তারপর পুজো দিতে আসলাম। তো এখন আবার দেখি দুব্বো নেই, দুব্বোটা তুলতে আসলাম। তো আমাদের বাড়িতে সব কিছু, আমাদের বাড়ির সামনেটা এটা, তো এরকম হাতের কাছে সব কিছু তুলে তুলে ঠাকুর পুজো দিতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমাদের কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। টাটা, বাবাই।